নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। ধারাবাহিকের সেটে একসঙ্গে বহুক্ষণ কাজের সুবাদে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়াটাই স্বাভাবিক এবং মাঝে মধ্যেই নায়ক নায়িকাদের একসঙ্গে বিভিন্ন ছবি পোস্ট করতেও দেখা যায়। এবার সেখান থেকেই শুরু বিবাদ। জি বাংলার chirodini tumi je amar ধারাবাহিকের সেটে সম্প্রতি এক অদৃশ্য টানাপোড়েন শুরু হয়েছে। জিতু কমল কিছুদিন আগে দিতিপ্রিয়ার সঙ্গে ধারাবাহিকের এক রোমান্টিক দৃশ্যের ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেন। সেই ছবিটিতে দেখা যায় জিতু পিছন থেকে দিতিপ্রিয়াকে জড়িয়ে ধরে আছেন, হাতে লাল গোলাপ। এই ছবিটির ক্যাপশনে লেখা, প্রেমের কোনো মরশুম হয় না, প্রেমের কোনো রং হয় না, প্রেমের শুধু ছবি হয়। ব্যাস, তারপরেই শুরু হয় জল্পনা। শুটিংয়ের সেটে কান পাতলে শোনা যাচ্ছে জিতুর এই পোস্ট নাকি ভালোভাবে নেননি অনেকেই, এমনকি দিতিপ্রিয়ার মাও নাকি এই পোস্ট দেখে অস্বস্তিতে পড়েছেন, যার জেরেই জিতু দিতিপ্রিয়ার মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। শোনা যাচ্ছে কেউ নাকি আর একে অপরের সাথে আগের মতন কথা বলে না। শ্যুটের ফাঁকে জিতু এখন একাই সময় কাটান বই পড়ে, দিতিপ্রিয়াও শ্যুটের শেষে মায়ের সাথে সময় কাটান। এই ঘটনাকে কেন্দ্র করে জোর চর্চা দর্শক মহলে। তাহলে কি পর্দার প্রেম বাস্তবেও জিতু দিতিপ্রিয়ার মনে ছাপ ফেলেছে? আর সেই জন্যেই সমাজ মাধ্যমের পোস্ট ঘিরে এত অস্বস্তি দুজনের মধ্যে? কিন্তু জিতু এই বিষয়ে জানান, শুধুমাত্র প্রচারের কারণে এই পোস্টটি করেছিল। অন্যদিকে দিতিপ্রিয়া এই বিষয়ে কোনো কথা বলতে নারাজ। এখন দেখার দুজনের মনোমালিন্য মিটে কি আবারও বন্ধুত্ব হয়, নাকি মনোমালিন্য নিয়েই শেষ হয়ে যাবে chirodini tumi je amar।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।